আমি dilip chakkroboti, আমি ঠাকুরগাঁও থাকি বর্তমানে, আমি ঠাকুরগাঁ থেকেই বিজনেসটাকে চালাচ্ছি। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা মোট মাত্র 20 থেকে 25 মিনিটের মধ্যে আমি আপনাকে এমন একটা বিজনেস সিস্টেম সম্পর্কে আমরা আলোচনা করব, যেটাতে আমরা অলরেডি 5 দিন ব্যাপী চলবে। আমি সবাইকে বলবো যারা এই জায়গাটাতে আছেন আপনার শুরু থেকে শেষ পর্যন্তই থাকবেন, প্রতিদিনই থাকবেন টানা 5 দিন, তাহলে আপনি আপনার জায়গা থেকে এই বিষয়টা উপলব্ধি করতে পারবেন যেটা আমরা আজকে করতে যাচ্ছি। চলুন আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি আজকে, সেটা হচ্ছে মেক এ লিস্ট, রাইট? আমরা যদি মনে করি এখানে বিশেষ করে আমরা যারা এই জায়গাটাতে আছি, যারা আমরা বিজনেস করতে চাচ্ছি বা যারা বিজনেসে শুরু করি, যারা নতুন পুরাতন সকলেই আছেন, আজকে আমাদেরকে কেন লিস্টটা তৈরি করতে হবে এবং কিভাবে আমরা লিস্টটা তৈরি করব এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব মাত্র 20 থেকে 25 মিনিট। আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কিভাবে আমরা লিস্টটা করব এটা নিয়ে আলোচনা করার আগে আমি একটা গল্প দিয়ে শুরু করতে চাই আজকের এই প্রোগ্রামটা। আমি আপনাকে একটা কথা বলতে চাই। দেখুন, মনে করেন আপনি একটা চারতলা বিল্ডিং করবেন, রাইট? আপনি চারতলা বিল্ডিংটা করার পর আপনি মনে মনে সেট করে রাখছেন যে চারতলা বিল্ডিং এই জায়গাতে বেলকনি হবে, আপনার এই জায়গাতে একটা টিভি সেট থাকবে, এই জায়গাতে আপনার মিটিং রুম থাকবে, এই জায়গাতে আপনার ডাইনিং রুম থাকবে, মানে ব্লা ব্লা সব স্বপ্নটা আপনি কি করছেন মনের মতো করে যে বাড়িটা সাজাইছেন খুব সুন্দর করে সাজাইছেন, বাড়ির এই পাশে আপনার কাঠটা থাকবে, এই পাশে ইয়াটা থাকবে। কিন্তু মজার যে এখানে বিষয়টা, আপনি যে চারতলা বিল্ডিংটা করবেন, আপনি বিল্ডিং এর যে পিলার গুলো আছে, মেন পিলার গুলো, এগুলো দিয়েছেন আপনি বাঁশ। কি দিয়েছেন আপনি এই জায়গাগুলোতে দিয়েছেন কি বাঁশ। আপনি বলুন তো, আপনি যে স্বপ্নের বাড়িটা দেখেছেন এটা আপনি কতদিন ধরে টিকাইতে পারবেন? কমেন্ট বক্সে জানাবেন আপনি। আমি যদি বিষয়টাকে ক্লিয়ার করতে চাই, গল্পটার মরাল অফ the history, আমরা যারা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটাকে শুরু করেছি, আপনি দেখবেন যে আপনার অনেকগুলো আপনি স্বপ্ন দেখেছেন, আপনি লাইভঅন থেকে বা নেটওয়ার্ক মার্কেটিং থেকে 10,000, 20,000, 1 লাখ, 10 লাখ টাকা ইনকাম করতে চান, কিন্তু আপনার ফাউন্ডেশনটাই কি নেই, মজবুত নেই। আজকে আমরা ফাউন্ডেশন মজবুত করার জন্য যে চারটা পিলার দরকার একটা বাসার, সেম নেটওয়ার্ক মার্কেটিং এ আপনি যদি সাকসেস সফলতা অর্জন করতে চান, আপনাকে ওই চারটা পিলারের আপনার যে 5 দিনের ট্রেনিং হবে, চারটা পিলার আর শেষে হবে ছাদ ঢালাই। আপনি এই 5টা ট্রেনিং যদি আপনি করতে পারেন, I hope আপনি লাইভঅন থেকে প্রতি মাসেই 1 লাখ টাকা ইনকাম করবেন, এটা নিশ্চিত থাকেন 1 থেকে 2 বছরের মধ্যে। এখন কথা হচ্ছে এই মেক এ লিস্ট, আমরা যারা নেটওয়ার্ক মার্কেটিং এ আছি, যারা আজ নতুন করে শুরু করেছেন, যারা 10 থেকে 12 বছর 15 বছর ধরে নেটওয়ার্ক মার্কেটিং করছেন, আমি আপনাকে একটা কথা বলছি, এই জায়গাটাতে বিভিন্ন পেশার মানুষ কি করছে আমাদের সাথে যুক্ত হচ্ছে, কেউ চাকরিজীবী, কেউ স্টুডেন্ট, কেউ আপনার ডাক্তার, বালা বালা মানে চাকরিজীবী সবাই কি করছে যুক্ত করছে। কিন্তু কথা হচ্ছে ম্যাক্সিমাম আমি সবাইকে রেসপেক্ট করছি আপনার পেশাকে, কিন্তু আপনি যদি এই লিস্টে আপনাকে যখন লিস্ট করতে বলা হবে, সিস্টেমে আসতে হবে, এই সিস্টেমটাকে আপনাকে কি করতে হবে, মানতে হবে এই জায়গাটাতে। চলুন জুয়েল ভাই, আমি আপনাকে বলবো আঁকাআঁকি করবেন না, follow the live on system training. আজকে আমরা লাইভঅনের সিস্টেম ট্রেনিং এ কি করেছি, আজকে অংশগ্রহণ করেছি, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। অনেক মানুষ আছে যারা সিস্টেম না জেনেই কাজটাকে শুরু করে এবং কিছুদিন পর বিজনেস ছেড়ে চলে যায়। আমি দেখেছি আপনার সাথেও এরকমটা ঘটবে, যারা সিস্টেমটা মানবে না লাইভঅনের, এই লাইভঅনের সিস্টেমটা না মানার কারণে তারা আসার। এখানে আরেকটা আপনাদেরকে গল্প বলি। মনে করেন আপনি একদিন যুদ্ধে যাবেন, তো সাপোজ এক জায়গা থেকে গুলি আছে, আপনাকে কি করা আছে, এই গুলিতে নেওয়া হলো, আপনি কত রাউন্ড গুলি নেবেন এই যুদ্ধে যাওয়ার জন্য? আমি যদি বলি 10-15 রাউন্ড গুলি নেবেন, এখন কথা হচ্ছে আপনি জানেন না আপনার শত্রুপক্ষ কত রাউন্ডের গুলি নিয়ে কি করছে আপনার সামনে দাঁড়াচ্ছে, কিন্তু আপনার যত গুলি শেষ হবে আপনার যুদ্ধগানি কিন্তু কি করবে, তত কমতে থাকবে। তো সেই জায়গা থেকে আমাদের এই লিস্টটা নিয়ে আজকে আমরা কথা বলবো। আপনার লিস্টটা যত বড় থাকবে আজকে আপনার বিজনেসটা তত ভালো আপনি করতে পারবেন। চলুন আমরা সামনের দিকে আগাই। যদি বলি আমাদের মূল বেসিক ট্রেনিং হচ্ছে চারটা, আমি যেটা চারটা পিলারের কথা বললাম, আজকে ম্যাকের লিস্ট হচ্ছে, কালকে পলাশ স্যার খুব সুন্দরভাবে আমাদের আর্ট অফ ইনভাইটেশন ট্রেনিংটা করাবে, তারপর শো the plan, তারপর শেষে ম্যাকে ফলো আপ। 5 নাম্বার যে ট্রেনিংটা হবে ছাদ ঢালাইটা, সেটা হচ্ছে স্মার্ট গোল সেটিং। আমি বলবো আপনি লাগাতার 5 দিন এই প্রোগ্রামগুলোতে থাকবেন। এখন কথা হচ্ছে কিভাবে আমরা লিস্টটাকে তৈরি করবো এবং কেন লিস্টটা প্রয়োজন, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, আপনি মনে করেন আপনার বাসায় অনুষ্ঠান, আপনার ছেলের বিয়ে, রাইট? আপনি কি যাকে তাকে নিমন্ত্রণ দিয়ে দিবেন বলেন তো? আপনি যাকে তাকে নিমন্ত্রণ দিয়ে দিবেন না? একটা বসে সবাই মিলে ফ্যামিলি বসে কি আপনার বাসায় নিমন্ত্রণ খাইতে আসছিল, এর নামটা আগে লিখবেন, কেন? ওই টাকাটা আবার কি করতে হবে, ব্যাক নিতে লাগবে। তার মানে আপনি আপনার কোন রকমের অনুষ্ঠান করতে গেলে আপনি খুব সুন্দর করে কি করবেন, লিস্টটাকে তৈরি করে তারপর আপনি নিমন্ত্রণ দিবেন। এখন কথা হচ্ছে মনে করেন আপনি লাইভঅন কোম্পানির প্রতিষ্ঠাতা, রাইট? আপনি একজন ম্যানেজার কি করবেন, এই জায়গাটাতে নিয়োগ দিবেন। আপনি কিভাবে নিয়োগ দিবেন? হঠাৎ করে একজনকে রাস্তা থেকে ধরে নিয়ে আসে আপনি নিয়োগ দিয়ে দিবেন? না। আমি যদি আপনাকে বলি আপনি এই ব্যবসাটা করছেন না, আপনি লাইভঅনের কোম্পানির মালিক, যে আপনি আইডিটা করেছেন এটা আপনার মালিকের আইডি। কারণ কথা হচ্ছে আপনি মালিক পর্যায়ে আছেন, আপনি কি যাকে তাকে এই বিজনেসে নিয়ে আসবেন? আমি যদি করি নেটওয়ার্ক মার্কেটিং ম্যাক্সিমাম ফেলিওর একটাই কারণ, আমরা যাকে তাকে কি করি এই জায়গাটাতে নিয়ে আসি, কোনো সিলেকশন নাই, কোনো ভাবনা চিন্তা নাই। আমি যদি আপনাকে বলি তাহলে আপনি অবশ্যই কি যাকে তাকে আপনার কোম্পানিতে আপনি নিয়োগ দিবেন না। তাহলে আমি যদি আপনাকে বলি নেটওয়ার্ক মার্কেটিং এ বিজনেসের দাওয়াত দেওয়ার আগে কি করতে হবে, আমি যদি আপনাকে বলি আপনাকে লিস্ট করতে হবে এবং বাছাই করতে হবে। আপনি কিভাবে লিস্ট করবেন আর কিভাবে বাছাই করবেন, আজকে এই বিষয় নিয়ে কি করব আমি আলোচনা করব। চলুন এখন আমি যদি আপনাকে বলি, মনে করেন আপনি এই কোম্পানির একটা কোম্পানির মালিক, রাইট? আপনি কিভাবে নিয়োগ দিবেন? আপনি একটা পত্র পত্রিকায় কি করবেন, অবশ্যই পোস্টার দিবেন যে আজকে এই মাসে বড় একটা নিয়োগ আছে। তো যখন আপনি এই নিয়োগটা ছাড়বেন, আপনি বলেন তো আপনার নিয়োগপত্রে জবের জন্য মানুষ লাইন ধরবে কি ধরবে না? আপনি যে একটা কোম্পানি, আমরা দেখেছি, বিশেষ করে যারা পড়াশোনা, আমি জানি আপনি কতবার চাকরির অ্যাপ্লিকেশন করেছেন। আমি আমার জীবনে ডিফেন্সের ছাড়া বাকিগুলোতে কি করে নাই অ্যাপ্লাই করি। এখন কথা হচ্ছে, একটা যদি দুইটা সিটের জন্য কি হয় পোস্ট খালি থাকে, দেখবেন 4000, 5000, 10,000 মানুষ কি করে অ্যাপ্লাই করে। কি হাওলাদার স্যার করে না? অনেকজনে কি করে অ্যাপ্লাই করে। এখন কথা হচ্ছে, আমি যদি বলি যারা অ্যাপ্লিকেশন করে অনেকজনকেই আপনি দেখবেন অ্যাপ্লিকেশন নেওয়ার আগেই কি করে দেয়, বাদ করে সিভিটা ভালো হয় না, তাদের আপনার যোগ্যতা অনুযায়ী কি করতে পারে না, তার ওই জায়গায় দেন। অনেকজনই কি করবেন, আপনি যেহেতু কোম্পানির এমডি, ওই জায়গা থেকে কি করবেন সিলেকশন করবেন। এবং মানে আপনি দেখবেন যে যখন চাকরির পরীক্ষা হয়, বিশেষ করে শুক্রবারের দিনগুলোতে ট্রেনে জায়গা পাওয়া যায় না, বাসের টিকিট পাওয়া যায় না, কেন এত রকমের কি থাকে ভিড় থাকে, মানুষ দলে দলে কি করে আসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবে লাইনে দাঁড়িয়ে থাকে। আমি জানি না আপনি কখনো ইন্টারভিউ দিতে গেছেন কি জান নাই। তার মানে সকাল থেকে রাত পর্যন্ত কি করে বিকাল পর্যন্ত দাঁড়িয়ে থাকে। আপনি এভাবে পরীক্ষা নেবেন, পরীক্ষা নেওয়ার পর আমি যদি আপনাকে বলি এখান থেকে মিনিমাম 15 থেকে 20 জনকে কি করেন সিলেকশন করার পর যাদের কোয়ালিটি ভালো, যাদের পার্সোনাল স্কিল ডেভেলপমেন্ট ভালো, এখান থেকে আপনি 4 থেকে 5 জনকে কি করেন আপনি ওই জায়গাটাতে সিলেকশন করেন, রাইট? আপনি যদি একজন কোম্পানির পরিচালক হতেন, আপনি কিন্তু ঠিক এই সিস্টেমটাই কি করতেন, ফলো করতেন। এখন কথা হচ্ছে আপনি যে বিজনেসে এসেছেন, এই বিজনেসে আপনি কি এই রুলটাকে ফলো করেছেন? না আপনার যার যখন যাকে মন চাচ্ছে তখন তাকে এই বিজনেসে কি করছেন আপনি নিয়ে আসছেন। এই জন্য আপনার বিজনেসটা কি হচ্ছে না, হচ্ছে না। তাহলে প্রথমে আপনাকে যা তৈরি করতে হবে তা হচ্ছে কি, মিনিমাম যোগাযোগের তালিকা, গেস্ট লিস্ট মিনিমাম 200 থেকে 500 হলে ভালো হয়। অনেকজনই বলে 200 থেকে 500 কেমনে মানুষ পাবো, আমার তো অতগুলো পরিচয় নাই, আমি তো চিনিয়ে না, আমি তো জানিয়ে না, আমি কিভাবে আমার লিস্টটা 200 থেকে 500 করবো? কিভাবে করবেন আমি আপনাকে কি করব আজকে এমন কিছু টেকনিক শেখাবো যেটাতে আপনি কিভাবে 200 থেকে 500 না 1000 জনেরও কি হয়ে যাবে বেশি আপনার লিস্টটা আপনার তৈরি হয়ে যাবে। দেখুন, বাট রিমেম্বার, কিন্তু আপনি মনে রাখবেন এই বিজনেসে যার লিস্টটা যত বড় তার বিজনেসটা তত বড়। এটা আপনাকে মাস্ট বি মাথায় রাখতে হবে। কেননা আমি যদি আপনাকে এই জায়গাটাতে একটু একটা গল্প শোনাই, গল্পটা হচ্ছে এরকম, মনে করেন আপনি আপনার ফ্যামিলিতে 4 জন মেম্বার, আপনি 4টা আম নিছেন, কয়টা আম নিছেন?
4টা আম নিছেন। এখন কথা হচ্ছে যখন 4টা আম নিছেন, রাস্তায় যেতে যেতে যদি 2টা আম নষ্ট হয়ে যায়, আপনি বলুন তো আপনি টেনশনে পড়বেন কিনা? ফ্যামিলি মেম্বার 4টা, আপনি আমও নিছেন 4টা, আবার যাইতে যেতে 2টা কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তার মানে আপনি যদি 2 থেকে 3 কেজি আম নিতেন তাহলে 2-4টা নষ্ট হলেও সমস্যা নেই, আরো 5-10টা কি করতো, বাঁচতো। তার মানে আপনি যখন এই বিজনেসটাকে শুরু করতে যাবেন, আপনার শুরুতে যখন যাদের 15 থেকে 20 জনের লিস্ট তৈরি করা থাকে, দেখবেন যখন প্রথম প্রথম তো আপনার সাথে বিজনেসে এই মানুষ আসবে না, তখন আপনি 10 জন 20 জনের নাম লিস্ট করবেন, দেখবেন যে 10 জনের নাম শেষ, আপনার বলিও কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়। কিভাবে লিস্টটা তৈরি করবেন চলুন আমরা সামনের দিকে একটু আগাই। মেক it, আপনাকে লিখতেই হবে। আমি দেখেছি অনেকজনকে, আমি দেখেছি আমার টিম থেকে শুরু করে যারা নেটওয়ার্কিং করেছে, আমি বারবার করে বলি আপনি যেই পেশাতে আছেন এই পেশাতে আপনাকে স্যালুট জানাই, কিন্তু আপনি নেটওয়ার্ক মার্কেটিং পেশায় এসেছেন, আপনি যেই পেশা থেকে আসুন না কেন আপনাকে লিখতে হবে। অনেকজনই বলে স্যার আমার তো মাথায় আছে, এই এরকম 10-5 জনের নাম, 15-20 20 হাজার জন আমার নাম কি আছে মাথায় সেট করা আছে, আমার এই ফোনটা আছে না, এই ফোনে সবকিছু কি করা আছে, নাম্বার সেভ করা আছে। আপনি ম্যাক্সিমামই আপনি এই অজুহাতটা কি করবেন, আপনি দেখবেন যখন আপনি কাউকে লিস্টটা বানাতে বলুন, আমি আপনাকে বলবো আপনি এই উদাহরণটা দিছিলেন না, কমন পড়ছে। আমি যদি আপনাকে বলি আপনি নেটওয়ার্ক মার্কেটিং এ সাকসেস হতে গেলে আপনাকে লিখতে হবে না, আমি জানি আপনার মোবাইলে আছে, আপনার মাথায় আছে, আপনার যা খাতে আছে, যেখান থেকে আসুক আপনাকে একটা ডায়েরি মেনটেনেন্স এই জায়গাটাতে করে আপনাকে লিখতে হবে। কিভাবে লিখবেন সামনের দিকে চলেন। দেখুন মেক এ বিগ লিস্ট, আমি বারবার করেই বলছি, আপনি যখনই দেখবেন আপনাকে লিস্টটাকে বড় করতেই হবে। কেননা সামনের দিকে যদি এখন কথা হচ্ছে কিভাবে আপনার লিস্টটা আমাদের ছোট করে ফেলি, আমরা একটু আলোচনা করি। দেখুন আপনাকে যখন লিস্ট করতে বলা হয় আপনি কিন্তু বসেন, রাইট? যখন আমি প্রথমবার যখন ফার্স্ট টাইম আমি লিস্ট করতে বসছিলাম, আমারও কিন্তু এরকমটাই মনে হয়েছে। কিরকম যে আমরা পিজাজ করি, আমরা বাছাই বাছাই কি করতে চাই, চলে যাই কিভাবে, ও তো মেয়ে মানুষ, মোটামুটি মেয়ে মানুষ তো এই বিজনেসটা করতে পারবে না, ওকে বাসা থেকে বাইরে হতে দেয় না। আপনি এভাবে চিন্তা করে দেখেন, যখন লিস্ট করতে বসছেন, খাতা নিয়ে বসছেন, এই মেয়ে মানুষ করতে করতে আপনার 50 জনের মেয়ে কি করা গেছে, আপনার লিস্ট থেকে বাদ চলে গেছে, রাইট? আপনি আবার কি চিন্তা করি আমরা, এর বয়স তো 18 বছর 22 বছর, এ কি আর বিজনেস করবে, এ তো ক্যারিয়ার নিয়ে চিন্তা না, ও তো এটা নিয়ে ব্যস্ত আছে, ওইটা নিয়ে ব্যস্ত আছে, রাইট? আমরা যখন লিস্টটা করতে বসে আমাদের ভিতরে এই ভাবনাগুলো কি আসে, চলে আসে। তার মানে আপনার ভিতরে আপনার লিস্ট থেকে মেয়ে 50 জন চলে গেল, যারা ইয়ং 20 থেকে 25 বছর তারা খেয়ে গেল, 50 জন চলে গেল। আর যদি বলি এ কাজ করবে, এর অবস্থা 25 বছর তো নিজের জানটাই সামলাইতে পারে না, আবার করবে বিজনেস। আমরা এরকম করে পিজাজ করি, মানে আমরা কি করি, পার্থক্য করে তুলি। আমি যদি বলি এ তো চিকন আলী, এর দ্বারা কি বিজনেস হবে? আমি যদি বলি এ তো মোটা, এর দ্বারা কেমনে বিজনেস হবে? এ তো দেখতে অসুন্দর, এর দ্বারা কেমনে বিজনেস হবে? আপনি এরকম করতে করতে আপনি দেখবেন যেখানে 100 জনের লিস্ট, 200 জনের লিস্ট, ওই জায়গাতে আপনি দেখবেন যে 15 থেকে 20 জনের লিস্ট আপনার কি হয়ে গেছে। সে বলছে আমি সবসময় একটা কথা বলি ভাই, আপনাকে লিখতে বলা হয়েছে, আপনার বাসায় দাওয়াত দিয়ে কি করতে বলা হয় নাই, খাওয়াইতে বলা হয়নি, আপনাকে লিখতে বলা হচ্ছে, আপনি লিখুন। আমি যদি বলি সিস্টেম, নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেম, এটা বলছে আপনার যার নামটা মাথায় আসবে তার নামটাই লিখুন, সে করবে কি করবে না সেটা পরের বিষয়। আপনাকে কি করতে বলা হয়েছে, লিখতে বলা হয়েছে, প্রিজাজ করতে বলা হয়। যখন আপনি এই প্রিজাজ গুলো বাদ দিবেন দেখবেন আপনার অনেক বড় একটা লিস্ট কি হবে আপনার তৈরি হয়ে যাবে। আমি আপনাকে আরেকটা সুন্দর একটা আইডিয়া দিচ্ছি, আপনি কিভাবে আপনার লিস্টটাকে বাড়াবেন। আপনি সিটি ওয়াইজ কি করতে পারেন, আপনি এই লিস্টটাকে ইয়া করতে পারেন। আপনি ঠাকুরগাঁর কাকে কাকে চিনেন, আপনি খাতা নিয়ে বসলেন, এরকম একটা ডায়েরি নিয়ে বসবেন, ডায়েরি নিয়ে বসার পর সুন্দর করে খাতা কলম নেবেন, আপনি ঠাকুরগাঁর কাকে কাকে চিনেন লেখা শুরু করলেন। আপনি বাংলাদেশের কোন কোন জেলাতে আপনার আত্মীয় স্বজন আছে কাকে কাকে চিনেন আপনি কি করে নিলেন, মানে সিটি অনুযায়ী লিখতে পারেন। দেন আর সবচেয়ে ভালো ফর্মুলা, এটার আগে ফর্মুলা কোনো রকমের হয় না। আপনি এ নামে কাকে কাকে চিনেন লিখতে থাকেন, বি নামে কাকে কাকে চিনেন লিখতে থাকেন, সি নামে আমি আপনাকে লিখতে বলছি, এটা আমি না, আপনি যত রকমের আমার স্যার আছেন থেকে শুরু করে যারা নেটওয়ার্ক সাকসেসফুল ব্যক্তি সবাই একটাই কথা বলে, আপনি লিখুন। আপনি এ থেকে জেড পর্যন্ত যদি আপনি লিখতে পারেন, আপনি যাদেরকে চিনেন, আমি আপনাকে বিশ্বাস করবেন, আপনি লেখা শুরু করেন আজকে, আপনি 5 দিনও লিখে কি করতে পারবেন না, শেষ করতে পারবেন না। আপনার এতগুলো লিস্ট আপনার এই জায়গাটাতে থাকবে। এখন কথা হচ্ছে, আমি যদি বলি আপনাকে আরেকটা সূত্র আছে, কারণ আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারি। আমি যদি বলি আপনার ফেসবুকে যতগুলো ফ্রেন্ড আছে সবগুলো আপনার প্রসপেক্ট। আমি যদি বলি এক একজনের ফেসবুকে দেখা যায় 5000, 7000, 8000, 12000 কি ফ্যান ফলোয়ার আছে না, এরা সবাই আপনার কি, যদি বলি লিস্টে আপনাকে নিয়ে আসতে হবে, প্রসপেক্ট গেস্ট। আপনি ফেসবুক চালান, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, আমরা জুমতে আলোচনা করছি। আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করেও কি করতে পারেন, আপনি আপনার লিস্টটা। এখন কথা হচ্ছে আপনি দেখেন ভাই, যাকে আপনি লাইক কমেন্ট করেন, যে আপনাকে লাইক কমেন্ট করে তাকে তো একটা কিছু জিনিস দেওয়া দরকার, তাই না? সে আপনাকে ভালোবাসে, সে আপনাকে পছন্দ করে না, তার জন্য কিছু দেন। এই নামগুলো কি করেন আপনি সুন্দর করে লিখতে পারেন এই জায়গাটাতে। আমাদের আরেকটা আছে, যদি আমি আপনাকে বলি, সাধারণত মোটামুটি 200 থেকে 500 জনের নাম আপনি কিভাবে লিখবেন, সুন্দর একটা নমুনা দেওয়া আছে, আপনি খাতাতে লিখবেন, 3 থেকে 4টা মার্জিন টানবেন, রাইট? এখানে আপনার নমুনাটা আমি আপনাকে দেখাবো। আপনি নাম লিখবেন, তারপরে ঠিকানা লিখবেন, সে কোথায় থাকে, দেন ফোন নাম্বার এবং কি সে কোন পেশাতে আছে, স্টুডেন্ট হলে স্টুডেন্ট, চাকরিজীবী হলে চাকরিজীবী, বেকার হলে বেকার, যে পেশাতে আছে এই পেশার নামটা লিখবেন, সুন্দর করে লিখবেন। আর আমাদের সর্বজনীন একটা সূত্র আছে নেটওয়ার্ক মার্কেটিং, সেটা হচ্ছে ফ্রেন্ডস সূত্র। এই ফ্রেন্ডসটা কিরকম দেখুন, আমি যদি আপনাকে বলি, এফ থেকে আপনি ফ্যামিলি এবং আপনার ফ্রেন্ডস, আপনার ফ্যামিলির কাকে কাকে চিনেন, আপনার ফ্রেন্ডের বন্ধুর মধ্যে কাকে কাকে চিনেন। আর থেকে রিলেটিভ, আপনার রিলেটিভের যারা আছে তাদের নাম আপনি লিখতে পারেন। ইন্স্যুরেন্স এবং ইম্পর্টেন্ট পার্সন, যারা আপনার ইন্স্যুরেন্স কাজ করে, যারা দেখবেন যে সমাজে কয়েকটা ইম্পর্টেন্ট ব্যক্তি আছে যাদের কথা কেউ করতে পারে না, ফালাইতে পারে না, এদের নাম লিখতে পারেন। ইঞ্জিনিয়ার, যারা ইঞ্জিনিয়ারিং করে এবং যারা মানে শিক্ষা নেই, শিক্ষক থেকে শুরু করে নেইবার, প্রতিবেশী, ডাক্তার, ড্রিমার, স্বপ্ন দেখা স্টুডেন্ট, ছাত্রছাত্রীর নাম থেকে শুরু করে যারা মানে আপনি স্ট্রেঞ্জার মানে পথযাত্রী, আপনি দেখবেন আপনি সারাদিনে কত জনের সাথে কি করেন, আপনি রিক্সায়, অটোতে, বাসে যান, এদের নাম আপনি কি করতে পারেন এই জায়গাটাতে আপনার অতিরিক্ত। তো দেখুন আপনাকে আমি লিস্ট করার জন্য অসংখ্য কি করে দিলাম, রাস্তাটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। কথা হচ্ছে দেখুন আপনার এই বিজনেসে আপনি লিস্ট তো করছেন, রাইট? এখন কথা হচ্ছে কন্ট্রাক্ট লিস্টের প্রথমে কাকে রাখতে হবে, এই জায়গাটাতে মূল একটা বিষয়। আমি যদি আপনাকে বলি, আপনি লিস্ট যখন করবেন কোনো রকমের পিজাজ করবেন না, কাউকে দেখারও দরকার নেই, নাম লেখার দরকার, আমি নাম লিখছি 500 জনের। এই জায়গাটা থেকে এখন কথা হচ্ছে আপনি কন্ট্রাক্ট লিস্টে প্রথমে কাকে কাকে রাখবেন, এই জায়গাটাতে আপনার কি করতে হবে, বাছাই করতে হবে। কিন্তু আমরা উল্টাটা করি, আগে বাছাইটার দিকে আসি, তারপর আমরা লিস্টটাকে করতে চাই না, আগে আপনাকে লিস্টটা করতে হবে, তারপর আপনাকে বাছাইয়ের দিকে আসতে হবে। কথা হচ্ছে আগে আপনি প্রথমে রাখবেন যারা ইনকাম করতে চায় ফুল টাইম অথবা পার্ট টাইম, এই মানুষদেরকে কি করে রাখতে হবে, আপনাকে প্রথমে রাখতে হবে। দেন আমি যদি বলি গেস্ট সাধারণত হয়, আমি যদি বলি এই জায়গাটাতে আমরা ম্যাক্সিমাম মানুষই কি করে থাকি, ভুলটা করে থাকি, আমরা সবাইকে বিজনেসম্যান বানাতে চাই। কি করতে চাই? সবাইকে বিজনেসম্যান। আমরা বুঝতে পারি না, কারণ আমাদের লিস্টটা তো নেই, আমি কেমনে সিলেকশন করব? আমি যে প্রোডাক্ট ব্যবহার করবো তাকেই আমি কি করে ধাক্কা দিই, ভাই তুই বিজনেস কর, ভাই তুই বিজনেস কর। কারণ যে বিজনেস করছে, যে বিজনেস ম্যাটার, তাকে আমরা বলি না, তার মানে আমার লিস্টটা। আমি যদি আপনাকে বলি আপনার দুইটা মানে গেস্ট থাকবে, সেটা হচ্ছে income oriented guest first class, এবং সেকেন্ড ক্লাস হচ্ছে যারা প্রোডাক্ট ওরিয়েন্টেড গেস্ট। যারা আপনার যে 500 জনের লিস্ট আপনি তৈরি করেছেন, প্রথমে তো আমি যদি আপনাকে ক্লিয়ারলি বলতে চাই, আপনার পাড়া প্রতিবেশী, আপনার রিলেটিভ, এরা কেউ বিজনেসে আসবে না, তাহলে এটা আপনার second class business, second class customer. তারা প্রোডাক্ট দিবেন, ব্যবহার করবেন, তাদেরকে বিজনেসে আপনি সিরিয়াল মতো কি করবেন, আপনি নিয়ে আসবেন। আমি যদি আপনাকে এভাবে বলি সম্ভাব্য গ্রাহক কাকে বলে, আমি এতটুকু বলতে চাই এই জায়গাতে, যদি আপনার গেস্টটার সিলেকশনটা সঠিক হয়, আপনার নেটওয়ার্কটা শক্তিশালী হবে, আপনার ইনকামটা ভালো হবে। আমি আপনাকে বারবার করে বলছি, আপনি 200 থেকে 300 জন লিস্ট করবেন, তার মধ্যে আমাদের লাইভ অন বিজনেসে মাত্র 3টা ব্যক্তির দরকার। বস, কয়টা ব্যক্তির? কমেন্টে জানাবেন কয়টা ব্যক্তির?
মাত্র তিনটা ব্যক্তির প্রয়োজন, যে ব্যক্তি তিনটা আপনাকে সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। কারণ এটার জন্য আপনাকে 500 নাম আপনাকে কি করতে হবে, খাতায় লিখতে হবে। যদি আপনার সিলেকশনেই ভুল হয়, আপনি সিলেকশন করতেই ভুল করেন, আপনি কাকে কাস্টমার বানাবেন আর কাকে বিজনেস বিল্ডার বানাবেন, এটাই যদি আপনি সিলেকশনে ভুল করেন, তাহলে আপনার নেটটা কি হবে, দুর্বল নেট হবে, আপনার আয়টা মন্দ হবে। মন্দ হয় বলতে আপনি ইনকাম পাবেন না, লাইভ তো ইনকাম মানে ভুল করেও কেউ যদি চলে আসে লাইভ, সে ইনকাম পাবে, এটা এটা মানতে হবে। কিন্তু আয়টা মন্দ বলতে আপনার ইনকামটা কি হবে না, বেশি বাড়বে না। এই জন্য আপনাকে কি করতে হবে, সিলেকশন করতে হবে রাইট পিপলদের। আমি চলুন আমি আপনাকে তিনটা সিচুয়েশন আমি আপনাকে বলবো যে লিস্টটা আপনি করবেন 10 থেকে 15 জন 20 জনের, বা আপনার মানে এক কথায় 200 থেকে 300 জন, কিভাবে আপনি 10 থেকে 20 জনকে বাছাই করবেন। প্রথমত যাদের 22 থেকে 45 বছর বয়স আছে, এদের ভিতরে একটা আকাঙ্ক্ষা থাকে। কিরকম, আমি যদি বলি, বিশেষ করে আমার কথা যদি বলেন, অনার্স পড়ুয়া ছেলে থাকে, বিশেষ করে যারা 22-23 বছর, দেখবেন তাদের ক্যারিয়ার, এখনকার দিনে তো ক্যারিয়ারে সবারই চিন্তা আছে। আপনি জাস্ট অ্যাপ্রোচটা করতে শিখতে হবে, এটা কালকে আপনাকে শেখাবে কিভাবে আপনি অ্যাপ্রোচ করবেন, রাইট? কারণ কথা হচ্ছে তাদের রাখবেন যাদের 22 থেকে 45 বছর বয়স। আপনি দেখবেন যারা 22 থেকে 35 বছর বা 25, 26, 27 বছর, তাদের ভিতরে একটা এক্সট্রা এনার্জি থাকে, তারা কিছু করতে চায়। আপনি এদেরকে আগে এদেরকে প্রায়োরিটি দিবেন। এদের পকেটে টাকা নেই, কিন্তু বুকে ফেলার অনেক শক্ত থাকে, অনেক ইয়া থাকে, এদেরকে আগে আপনি রাখেন, এদেরকে আপনি রাখবেন। দেন যারা মোটামুটি 30 প্লাস হয়েছে, দেখবেন তাদের বিয়ে শাদী হয়ে গেছে, একটা ছোট বাচ্চা আছে, তাদেরকে আপনি কি করে রাখবেন? কেননা তারা নিজের জন্য এখন কিছু করবে না, কেননা আমরা তখন নিজের জন্য করছি, যখন ছেলে মেয়ে হয়ে যাবে তখন তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে কি থাকে, এদের অনেক স্বপ্ন থাকে, রাইট? এদেরকে যদি আপনি এখন অ্যাপ্রোচ করেন, ফার্স্টে রাখেন, তাড়াতাড়ি রাখেন, তারা আপনার বিজনেস অপরচুনিটি তাড়াতাড়ি কি করবে, এই জায়গাটাতে নিতে পারবে। আমি যদি বলি, অনেকজনই মনে করে যাদের ইনকাম 20, 30 থেকে 50 হাজার, তাদেরকেও আপনি আপনার লিস্টে কি করবেন, আগে রাখবেন। কেননা আমি এই পর্যন্ত আমার পাড়া প্রতিবেশী তো চাকরি করে, কারো মুখে শুনলাম না যে ভাই কারো কাছে টাকা আছে। আমি যাদেরকেই বলি ভাই কি নেই, ওরা মাসে 20, 30, 50 হাজার টাকা ইনকাম করে, তারপরেও কি থাকে না, ওদের কাছে টাকাটা থাকে না। এখন কথা হচ্ছে আমি আপনাকে এতটুকু বলতে চাই, তার মানে তাদের কি এক্সট্রা ইনকাম দরকার না? কেননা যারা 20 থেকে 25 হাজার 50 হাজার টাকা ইনকাম করে, তাদেরকে যদি আমি বলি, পাড়ার সবাই ওনার দিকে কি থাকে, চায় থাকে যে তারা কিছু করবে। মানে যেমন এবার ঈদ আসছে না, আপনি কিন্তু আমার কাছে কিছু চাইবেন না। আপনার ফ্যামিলি যদি আপনি 1 টাকা ইনকাম করেন, 10 টাকা 10 হাজার, আপনার কিছু কেউ চাইবে না। যদি কেউ 20 হাজার 25 হাজার টাকা চায়, পুরো ফ্যামিলি তার দিকে চায় থাকে, ঈদের শপিং তারা মার্কেট করে নিবে, এটা করবে সেটা করবে, রাইট? এদেরও একটা এক্সট্রা ইনকাম প্রয়োজন থাকে। এই জন্য আমি বলবো যারা 20 থেকে 50 হাজার টাকা ইনকাম করে তাদেরকেও আপনি কি করেন, এই লিস্টে রাখেন। আর সবচেয়ে বড় যে বিষয়টা আপনাকে এই বিজনেসে হেল্প করবে, সোশ্যাল সেলিব্রিটি।
আপনি দেখবেন যাদের ফেস ভ্যালুটা ভালো, যারা গ্রামে অথবা আপনার শহরে দেখবেন যাদেরকে মানুষ সম্মান করে, ভালো একটা লেভেলে গেছে, ভালো একটা জায়গায় গেছে, এদেরকে আপনি সিলেকশন করবেন। আপনি তিনভাবে সিলেকশন করবেন। আমাদের মতো ইয়ংদের, যারা বিয়ে করেছে নতুন সদ্য, মানে এদের বয়সের মতো, দেন যারা 20 থেকে 25 হাজার টাকায় 50 হাজার টাকা ইনকাম করে এবং যারা সোশ্যাল সেলিব্রিটি, তাদেরকে দেখবেন তারা সবসময় সমাজের জন্য কিছু করতে দেখবেন। এখন অনেক উদ্যোক্তা আপনি পাবেন যাদের পেজ আছে, তাদের সাথে কথা বলুন, দেখবেন তারা অনেক কিছু করতে চায় মানুষের জন্য, এটা সাপোর্ট পায় না, এই জন্য তারা কি করতে চায় না, এই বিজনেসে তারা আপনি নিয়ে আসতে পারেন। আমি যদি আপনাকে এতটুকু বলবো, এই গেস্টের যে আপনি এটা সংরক্ষণ যেটা ত্বক আছে, আমি যদি বলি গেস্ট বাছাই আপনি অবশ্যই করবেন, কাদের আপনি গেস্টটাকে বাছাই করবেন। দেখুন এই জায়গাটা থেকে আমি সবসময় বলি, আমরা যখন গেস্ট বাছাই করতে যাই এই জায়গাটা আমি কিছু কিছু প্রবলেমটা থেকে যায়। আমরা প্রথমেই মনে করি ওর কাছে তো টাকা নেই, কি নেই, ওর কাছে তো টাকা নেই, কেমনে বিজনেসটা শুরু করবে। আমি যদি বলি পৃথিবীতে কারো কাছে কি থাকে না, টাকা থাকে না, তাদের যদি আপনি তাকে বিজনেস প্ল্যানটাকে বুঝাইতে পারেন, টাকা ম্যানেজ করতে পারবে। আমি যদি বলি এই গেস্ট লিস্টে প্রথমে রাখার একটাই কারণ, যার টাকা বিনিয়োগ, এখন তো বিনিয়োগ আমরা করি না যেহেতু, এই জায়গাটাতে যাদের প্রোডাক্ট কেনার সামর্থ্য আছে, আমি যদি বলি প্রোডাক্ট সবারই কেনার সামর্থ্য আছে, যেহেতু এই বিজনেসটা আমাদের খুব ইজি। দেন অথরিটি, এখন কথা হচ্ছে পণ্য ক্রয়ের সিদ্ধান্ত নিতে সে সক্ষম কিনা। কারণ আমি অনেক সময় আমি নিজেই প্রথম প্রথম যখন প্ল্যান দেখাইতাম, তখন আমি মার্কেটিং প্ল্যান দেখাবো, পরবর্তী ভাই আমি বাবাকে বলে আপনি তারপর শুরু করুন, আমি বউকে বলে তারপর আমি ব্যবসাটাকে শুরু করব, আমি আমার স্বামীকে বলে তারপর আমি বিজনেসটাকে শুরু করবো। তার মানে আপনি তো যাকে প্ল্যান শো করবেন সে তো জানে, কিন্তু তার স্বামী তো জানে না এই বিজনেসটা কি, তার বউ তো জানে না এই বিজনেসটা কি, তার বাবা মা তো জানে না এই বিজনেসটা কি। তাহলে আপনার যেই আপনি আধা ঘন্টা এক ঘন্টা বিষয়টাকে নিয়ে ওনার সাথে বসবেন, পুরোটাই কি হয়ে যাবে আপনার এই জায়গাটাতে মাটি। তার মানে আপনাকে প্রথমে আইডেন্টিফাই করে নিতে হবে যার সাথে আমি কথা বলছি সে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে কি না। আর যে ব্যক্তি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে না তার দ্বারা কখনোই বিজনেস হবে না। আপনাকে এটা বুঝতে হবে। আমি যদি আপনাকে বলি ব্যবসা করার মন মানসিকতা আছে কিনা, এই জায়গাতে খুবই গুরুত্বপূর্ণ। ভাই আমরা সবাইকেই ব্যবসা নিয়ে আসতে হয়, কারণ আমার ইচ্ছাই নেই ব্যবসা করার, আমার ইচ্ছা হচ্ছে কি করার, প্রোডাক্ট ব্যবহার করার। মানে আপনি আমাকে ধাক্কাচ্ছেন, আমি ব্যবসা করবো, এটা আপনাকে মেন্টালিটি রাখতে হবে কে ব্যবসা করবে। কেন সবাই ইনকাম করতে চায়, কিন্তু কেউ ব্যবসা করে ইনকাম করতে খুব কম চায়। এই জন্য যারা ব্যবসায়িক মন মানসিকতা আছে তাদের সাথে আপনাকে কথা বলতে হবে। আপনি যাদের লিস্ট করছেন আপনি তাদেরকে দিবেন কে কিরকম টাইপের, রাইট? আমি আপনাকে আরেকটা বলি, মেন পাওয়ার, টিম তৈরি করার মতো জনশক্তি আছে কিনা, রাইট? এখন কথা হচ্ছে আপনি যেহেতু ভুল করে চলে আসছেন আমাদের লাইভে, আপনি লিস্ট করবেন, আমার কথা হচ্ছে আপনার ভিতরে এই কোয়ালিটি গুলো আছে কিনা এটা আপনি আগে জাস্টিফাই করবেন। কারণ টিম তৈরি কিভাবে করবেন, যদি আপনার কথা হচ্ছে আমাদের লাইভঅন এমন একটা বিজনেস, মানে এত সহজ বিজনেস, এখানে একটা বিনিয়োগ আছে, টিম তো অটোমেটিকলি তৈরি হয়ে যায়। কারণ আমার পাশের বাসাও কি করে, সে তেল সাবান পেস্ট ব্যবহার করে। তো সেই জায়গাতে আমাকে শুধু অ্যাপ্রোচটা করতে কি করতে হবে শিখতে হবে, ওই জন্য আমাকে আগে নামগুলো লিস্ট করতে হবে। আমি যদি আপনাকে বলি আপনাকে মাস্ট বি কারণ পণ্যটা তার প্রয়োজন আছে কিনা। আমি যদি বলি আমরা এমন প্রোডাক্ট নিয়ে কাজ করছি, এমন কোনো ব্যক্তি নাই যে বলতে পারবে না আমার প্রোডাক্টটা কিনে প্রয়োজন নেই, রাইট? তো এই জন্য আমরা এমন একটা মার্কেটিং প্ল্যানে কাজ করছি, আপনি খুব গুরুত্ব মানে একদম ভালো একটা জায়গায় চলে আসছি, যেখানে শুধু লিস্টটা যদি আপনি করতে পারেন আর বাছাইটা যদি আপনি ভালোভাবে করতে পারেন, তাহলে আপনার বিজনেস কি করতে পারবেন, এই জায়গাটাতে আপনি অ্যাচিভ করতে পারেন। এই জন্য আমি বলছি এমবিএ বিজনেস মাইন্ডেড লাগবে, সেলিব্রিটি হতে মানি লাগলে মোটামুটি একটা জায়গায়। কারণ কথা হচ্ছে ফাইনাল আপনি যখন 200 থেকে 500 জনের লিস্ট করবেন, এখান থেকে আপনি এভাবে যে ইয়াগুলো বললাম বাছাই করে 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 30 থেকে 50 জনের নাম লিস্ট কি করবেন আপনি এই জায়গা থেকে রেডি করবেন। এই যখনই 50 থেকে 20 জনের নাম রেডি করবেন, এদের সাথে আপনি কি করবেন, গিয়ে গিয়ে সরাসরি বসবেন, দেখবেন 30 জনের জন্য 30 জনের সাথে বসলে 3 জন অটোমেটিকলি কি আসবে, বেরিয়ে আসবে, যারা আপনার বিজনেসে হাত ধরবে আপনার মতো। অথচ আপনার বিজনেস এখন হচ্ছে না কেন? আপনার লিস্ট নেই, আপনার সিলেকশন নাই, আপনার যাকে তাকে আপনি এই বিজনেসে নিয়ে আসতেছেন, আপনি যাকে মন চাচ্ছেন বিজনেসে নিয়ে আসতেছেন, এই জন্য আপনার বিজনেসটা কি যাচ্ছে, ধমকে দাঁড়াচ্ছে। এই জন্য আমি আপনাকে বলবো, আপনি যদি আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করছেন, প্রথমে যে আমি গল্পটা বলেছিলাম মনে আছে আপনার? আপনার পিলার গুলো যদি আপনি ফাউন্ডেশন গুলো আপনি যদি দশতলার পিলার গুলো করতে চান, তাহলে আজকের যে ফাউন্ডেশনটা লিস্টটা, এটা আজকেই আপনাকে কি করতে হবে, থেকে শুরু করতে হবে ডে বাই ডে। আমি যদি আপনাকে বলি, আমি অনেকজনকে দেখেছি ভাই, এক মানে 2020 সালে কি করছি, একটা লিস্ট করছি, আর কোনো কি নেই, লিস্টের কোনো খবর নেই। আমি যদি আপনাকে বলি, অনেকজনই আমাকে প্রশ্ন করে যে ভাই লিস্ট কি প্রতিদিন করতে হবে? আমি যদি বলি আপনি প্রতিদিন খান না, আপনাকে প্রতিদিনই লিস্ট করতে হবে। প্রতিদিনই কি সবগুলোই করবো? নো। আপনি প্রাথমিক পর্যায়ে 100 থেকে 200 লিস্ট করুন বিজনেসটাকে শুরু করার জন্য, দেন ওখান থেকে 15 থেকে 20 জনকে কি করুন, রেডি করুন। রেডি করার পর প্রতিদিন আপনি আপনার লিস্টে এই যেরকম একটা ডায়েরি নেবেন, প্রতিদিন 2 থেকে 3 জনের নাম কি করুন, আপনি লিস্ট করুন। সপ্তাহে মিনিমাম আপনার 7 থেকে 10টা নাম আপনার কি করা দরকার, এই লিস্টে অ্যাড করা দরকার। যদি আপনি না করেন তাহলে আপনার বিজনেস কখনোই কি করবে না, এই জায়গাটাতে বাড়বে না। আমরা সবসময় একটা কথা বলি, নিজের স্বপ্নে বাঁচুন। নিজের স্বপ্নে তখনই বাঁচবেন যখন আপনার লিস্টটা কমপ্লিট হবে, নাহলে আপনাকে আবার অন্যজনের স্বপ্নে কি করতে হবে, বাঁচতে হবে। অসংখ্য ধন্যবাদ আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত শোনার জন্য। এখন আমাদের এই লিস্টের জায়গা থেকে যদি কারো কোনো কোশ্চিন থাকে আপনারা বলতে পারেন।